আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন পাঠের বায়ু দূষণ বায়ু দূষণ অধ্যায়ের, অর্থাৎ তোমাদের এটা দ্বিতীয় অধ্যায়, বায়ু দূষণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচটা ম্যাথ। যেই পাঁচটা ম্যাথ তোমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য বা ষান্মাসিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে কিছু টাইপ অঙ্ক নিয়েছি, আমার বিশ্বাস এই টাইপের অঙ্ক তোমাদের ষান্মাসিক মূল্যায়নে হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের মূল আলোচনায় চলে যাই। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমরা এখানে এক নম্বর অঙ্কে রেখেছি একটি ইলেকট্রন, ও সরি এক নম্বর অঙ্ক এটা, যে ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে যাওয়ার সময় পাঁচশো তিরিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বিকিরণ সৃষ্টি করলে কি পরিমাণ শক্তি বিকিরিত হবে। তো বন্ধুরা, তোমাদের এই অঙ্কটি আমি একদম সহজভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু এই অধ্যায়ের যদি, অর্থাৎ এটা কিন্তু তোমাদের পদার্থের গঠন অধ্যায় থেকে একটা টপিক চলে আসছে, অর্থাৎ তোমরা যদি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পদার্থবিজ্ঞানের সরি পদার্থের গঠন এই অধ্যায়টা না পড়ে থাকো বা না দেখে থাকো, তাহলে অবশ্যই দেখে নিবে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই অধ্যায়ের প্লেলিস্ট লিঙ্কটা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে যে একটি ইলেকট্রন, একটা ইলেকট্রন মানে যে কোনো একটা ইলেকট্রন হতে পারে বা একটা ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে যাওয়ার সময়, অর্থাৎ ইলেকট্রনটা কি করতেছে, দুই নম্বর শক্তি স্তর শক্তি স্তর থেকে লাফ দিয়ে এক নম্বর শক্তি স্তরে চলে আসতেছে। তাহলে কত তরঙ্গ বিশিষ্ট? পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বিকিরণ সৃষ্টি করলে কি পরিমাণ শক্তি বিকিরিত হবে, অর্থাৎ আমাকে বিকিরিত শক্তির মান নির্ণয় করতে বলছে। তো বন্ধুরা, বিকিরিত শক্তির মানটা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো এই অঙ্কটি আমাদের মতো করে আমরা সমাধান করবার চেষ্টা করি। তো এই অধ্যায়ের যখন, অর্থাৎ আল তোমার হচ্ছে বলতেছি আমি এটা অনুসন্ধানী পাঠের জন্য, যে অনুসন্ধানী পাঠের বিজ্ঞান পদার্থের গঠন অধ্যায়টা যখন আমরা করছিলাম তখন আমরা একটা সূত্র পেয়েছিলাম, সেটা হচ্ছে যে H nu H nu equal H C divided lambda. আমরা কিন্তু এই সূত্রটা পেয়েছিলাম, কোথায় পেয়েছিলাম জানো? এটা হচ্ছে নিলস বোরের পরমাণু মডেল থেকে আমরা পেয়েছিলাম, শোষিত শক্তি কিংবা বিকিরিত শক্তি নির্ণয় করার জন্য, হয় শোষিত শোষিত শক্তি না হয় বিকিরিত শক্তি। অর্থাৎ একটা ইলেকট্রন যখন একটা কক্ষপথ থেকে লাফ দিয়ে অন্য একটা কক্ষপথে চলে যায়, হতে পারে সেটা উচ্চতর কক্ষপথ থেকে লাফ দিয়ে নিম্নতর কক্ষপথ, অথবা নিম্নতর কক্ষপথ থেকে লাফ দিয়ে উচ্চতর কক্ষপথ, যে কক্ষপথেই যাক না কেন সেই ক্ষেত্রে শোষিত অথবা বিকিরিত শক্তির মানটা নির্ণয় করার জন্য আমরা সূত্র জানি H nu equal H C divided lambda.
তো এখান থেকে আমাদের কি কি তথ্য দেয়া আছে এই অঙ্কে দেখো তো, দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে যাওয়ার সময় এত তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে কি তরঙ্গ দৈর্ঘ্য মানে কি ল্যামডা, তাহলে ল্যামডার মানটা বন্ধুরা কত দেয়া আছে পাঁচশো তিরিশ, তাহলে পাঁচশো তিরিশ কি ন্যানোমিটার, পাঁচশো তিরিশ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট বিকিরণ সৃষ্টি করলে কি পরিমাণ শক্তি বিকিরিত হবে, তার মানে আমাকে বিকিরিত শক্তির মান, শোষিত শক্তি কিংবা বিকিরিত শক্তি, এটাকে আমরা কি বলে থাকি এইচ নিউ, তার মানে আমাকে এইচ নিউ এর মানটা নির্ণয় করতে বলছে, তাহলে এইচ নিউ ইকুয়াল what আমরা ধরে নিলাম। এখন দেখো তো আমাদের আরো দুইটা তথ্য লাগবে, যে কমপক্ষে এইচ লাগবে, সি লাগবে, যেগুলোর মান আমাদের দেওয়া নাই। তো এইচটা মানে কি প্লাঙ্কের ধ্রুবক, যেটা কিন্তু আমাদের জন্য মুখস্থ ছিল যে সিক্স পয়েন্ট, আমাদের জন্য এটা মুখস্থ মান ছিল যে six point six seven three into ten inverse thirty four, অর্থাৎ এইচ এর মানটা আমরা লিখতেছি যে six point six seven three into কি ten inverse thirty four, ten inverse thirty four. এরপরে দেখো বন্ধুরা আমাদের আরেকটা, ওইটা একক হচ্ছে জুল সেকেন্ড, আমরা জুল সেকেন্ড বলবো। এরপরে হচ্ছে কি সি, সির মানটা আমাদের দেওয়া নাই, তার মানে সিটা হচ্ছে কি আলোর গতিবেগ। তো আলোর গতিবেগ আমরা জানি যে three into three into ten to the power eight, three into ten to the power eight এত কি মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে আলো এত মিটার যায়। তাহলে এই হলো আমাদের ডাটাগুলো। এই ডাটাগুলোকে ব্যবহার করে আমরা সরাসরি যদি এখানে বসিয়ে দেই তাহলে এইচ এর জায়গায় six point six seven three, six point six seven three into ten inverse thirty four, তার সঙ্গে গুণ করে দেব কিসের মান, এই যে আলোর গতিবেগ যে three into ten to the power eight ভাগ কি আছে বন্ধুরা, ভাগ হচ্ছে ল্যামডা, ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ কি পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ। এই যে এই ক্যালকুলেশনটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমি ক্যালকুলেশনটা সমাধান করছি না, তোমরা আসলে ক্যালকুলেশনটা তোমাদের নিজেদের মতো করে করে নিবে, অর্থাৎ এখানে যে হিসাবটা আছে তোমাদের হিসাবটা তোমাদের মতো করে করে নেবে। এখন আমি তোমাদের শুধু একটা কথা বলবো, যখন আমরা এই যে ইন্টু টেন পাবো তখন তোমরা ক্যালকুলেটরের বাটনে সবসময় ইএক্সপি বাটনটা চাপবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। ইএক্সপি অর্থাৎ এটাই হচ্ছে কি ইন্টু টেন, ইন্টু টেনের কাজ করবে ইএক্সপি। অর্থাৎ এই যে এরকম যদি ক্যালকুলেটর থাকে তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর, তাহলে দেখবে যে একদম নিচের দিকে দেখো, এই যে নিচের দিকে যে বাটনটা, এই যে ইএক্সপি, এই বাটনটা চাপলেই কিন্তু ইন্টু টেনের কাজ হয়ে যাবে। অর্থাৎ ইন্টু টেন এই দুইটা তোমার হচ্ছে কাজ আমরা ইএক্সপি বাটনের সাহায্যেই করতে পারবো।
এরপরে দেখো বন্ধুরা আমাদের দ্বিতীয় অঙ্ক, আমি শুধুমাত্র হিসাবগুলো কমপ্লিট করলাম না, তোমরা একটু হিসাবগুলো তোমাদের মতো করে কমপ্লিট করে নেবে। এরপরে দেখো আমাদের দ্বিতীয় অঙ্কে কি বলছে যে সিক্সটিন এক্স একটা পরমাণু যার পারমাণবিক ভর সংখ্যা দেখানো হচ্ছে সিক্সটিন, ওয়াই একটা পরমাণু যার পারমাণবিক ভর সংখ্যা দেখানো হচ্ছে সেভেন্টিন, তারপরে ও সরি এক্স আরও একটা পরমাণু, মানে সবগুলোই এক্স, তিনটা এক্স পরমাণু যার পারমাণবিক ভর সংখ্যা কখনো ষোলো, সতেরো, কখনো আঠারো। এক্স মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ যথাক্রমে, এখানে আইসোটোপের শতকরা পরিমাণ দেয়া আছে যে নিরানব্বই দশমিক সাত ছয় পার্সেন্ট একটা, এরপরে হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন সাত পার্সেন্ট একটা এবং শূন্য দশমিক দুই শূন্য তিন পার্সেন্ট একটা। মৌলের এক্স মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো, আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলছে। তো বন্ধুরা আমরা কিন্তু আবারও বলছি যে বিজ্ঞান তোমাদের হচ্ছে পদার্থের গঠন অধ্যায় পড়তে গিয়ে আমরা কিন্তু এগুলো পেয়েছিলাম। সেটা কি আরও একটা সূত্র পেয়েছিলাম, সেটা হচ্ছে যে এ ইকুয়াল, এটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর এ ইকুয়াল একটা সূত্র পেয়েছিলাম যে পি এম প্লাস কি কিউ এন ভাগ কি একশো, এইটা একটা আমরা সূত্র পেয়েছিলাম। আমরা যেহেতু এখানে তিনটা তোমার হচ্ছে আইসোটোপ দেওয়া আছে এবং তাদের শতকরা পরিমাণ দেওয়া আছে, তাই আমরা এই ক্ষেত্রে আরও একটা অতিরিক্ত নিব, সেটা হচ্ছে কি আর ও। এই যে অঙ্কটা আমরা সমাধান করব এখন আমাদের মতো করে। তো এখান থেকে আমাদের কি কি ডাটা কাজে লাগবে দেখো তো, আমাদের ডাটা কি দেয়া আছে। একটা হচ্ছে আমি তোমাদের বলেছিলাম যে পি একটা আইসোটোপ, কিউ একটা আইসোটোপ, আর একটা আইসোটোপ। তো এই যে পি আইসোটোপ আমরা যেটাকে ধরবো সেই আইসোটোপের শতকরা পরিমাণকে আমাদের এম ধরতে হবে। তাহলে দেখো তো আমরা যদি এই যে এক্স অর্থাৎ ষোলো পারমাণবিক সংখ্যা বিশিষ্টটাকে পারমাণবিক ভর সংখ্যা বিশিষ্টকে আমি যদি এক্স এম ধরি, তো আমরা যদি হচ্ছে পি ধরি, আমরা যদি ষোলো পারমাণবিক ভর সংখ্যা বিশিষ্ট তোমার হচ্ছে পরমাণুটাকে পি ধরি, তাহলে তার তোমার হচ্ছে কি শতকরা পরিমাণ, তার শতকরা পরিমাণ হচ্ছে কত, এই যে দেখো নিরানব্বই দশমিক সাত ছয় পার্সেন্ট, সেটাকে আমরা কি ধরবো, এম ধরবো। তাহলে আমরা ধরে নিচ্ছি যে পি ইকুয়াল, আমরা ধরে নিচ্ছি যে পি ইকুয়াল কত ষোলো, তাহলে এম এর মান কত হবে বন্ধুরা ninety nine point ninety nine point seven six. এখন কথা হলো ভাই আপনি এটাকে ষোলো ধরলেন, পির মান ষোলো ধরলেন, আমি কি চাইলে পির মানকে আঠারো ধরতে পারি না বা সতেরো ধরতে পারি না? হ্যাঁ অবশ্যই পারো, কিন্তু কথা হচ্ছে তোমাকে খেয়াল রাখতে হবে তুমি যেটাকে পি ধরবা তারই শতকরা পরিমাণকে তোমাকে এম ধরতে হবে। অর্থাৎ আমি যেহেতু ষোলোটাকে পি ধরেছি, তার মানে ষোলোর যেহেতু প্রথমেরটা, তার মানে এখানে যেহেতু যথাক্রমে বলা আছে, যথাক্রমে তার মানে কি ধারাবাহিকভাবে থাকবে, এই জন্য প্রথমেরটাকে আমি ধরে নিলাম হচ্ছে কি এম এর মান, এরপরে এটাকে দ্বিতীয় ধরবো, এটারও দ্বিতীয়টাকে এন এর মান ধরবো। তাহলে দেখো এবার দেখো আমাদের দ্বিতীয়টাকে দেওয়া আছে এম কিউ এর মান কত দেওয়া আছে বন্ধুরা, তাহলে আমরা ধরে নিচ্ছি সেভেন্টিন, তাহলে এন এর মান আমরা কত নিব, এবার দ্বিতীয় নম্বরটা কি আছে যে zero point zero three seven.
এরপরে দেখো আমাদের তৃতীয়টা অর্থাৎ আঠারো দেয়া আছে, তার মানে আমরা আর এর মান ধরে নিব হচ্ছে আঠারো, এরপরে তার শতকরা পরিমাণ হচ্ছে zero point two zero three, অর্থাৎ আমাদের হচ্ছে ওর মান ধরতে হবে, ও এর মান ধরতে হবে zero point two zero three percent, এগুলো হচ্ছে পার্সেন্ট। এখানে দেখো আমাদের কিন্তু মানগুলো লেখা হয়ে গেল। এবার আমাকে বলছে যে এখানে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বা এ এর মান নির্ণয় করো। তাহলে আমরা শুধুমাত্র মানটাকে বসিয়ে দিব, মান বসালে আমাদের কি দাঁড়াবে দেখো, তাহলে পি এর মান পেলাম আমরা sixteen into sixteen into M এর মান কত হচ্ছে ninety nine point seven six. এইটুকুর কাজ শেষ, একটার কাজ শেষ, তার মানে মাঝখানে প্লাস আছে, প্লাস দিলাম। এরপর কিউ এর কাজ হচ্ছে কত সেভেন্টিন ইন্টু কিউ এর মান হচ্ছে কি, কিউ এর মান হচ্ছে zero point zero point zero three seven percent. এটার কাজ শেষ হয়ে গেল। তারপরে আবার কি দেবো, প্লাস দিব, তার সঙ্গে আর, আর এর মানটা কত বন্ধুরা এইটিন, এইটিন ইন্টু এর মানটা হচ্ছে কত zero point two zero three percent. তাহলে এই তিনটাকে আমরা গুণ করব, ভাগ দিব কত দিয়ে, এবার সবগুলোকে ভাগ করব হচ্ছে কি একশো দিয়ে। বন্ধুরা আবারও সেম ভাবে তোমরা ক্যালকুলেশনটা করে নেবে, আমার বিশ্বাস তোমরা ক্যালকুলেশনগুলো করে নিতে পারবে, কারণ এগুলো খুব বেশি কঠিন কোনো ক্যালকুলেশন না। দেখো এখানে শুধুমাত্র হিসাবগুলো করে নেবে, এর জন্য আমি একটু সহজ করে বলতেছি। তোমরা প্রথমত কি করবে জানো, এই গুণের কাজটাকে আগে করে নিবে, করে নিয়ে মানটাকে লিখবে, এরপর আবারও এই গুণের কাজটাকে আগে করে নিবে, করে নিয়ে মানটাকে লিখবে, তারপর এটাকে করে নিয়ে মানটাকে লিখবে, এরপর তিনটাকে আবার যোগ করে সেই তিনটার যোগফল টেনে সেটাকে আবার একশো দিয়ে ভাগ করলেই তোমাদের দেখবা কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের কি ছিল দ্বিতীয় অঙ্ক। এরপরে দেখো আমাদের তিন নম্বর অঙ্কটাতে কি বলছে যে প্রকৃতিতে এ মৌলের দুইটি আইসোটোপ যথাক্রমে বত্রিশ এবং চৌত্রিশ, তার মানে কি প্রকৃতিতে এ একটা পরমাণু যার দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে আইসোটোপ বত্রিশ, একটা হচ্ছে কি চৌত্রিশ। এ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর যদি এত হয় তাহলে এ মৌলের আইসোটোপ দুটির শতকরা পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, আমরা কিন্তু এই টাইপের অঙ্কও করেছিলাম, পদার্থের গঠন অধ্যায় পড়তে গিয়ে আমরা কিন্তু এই টাইপের অঙ্কগুলো সমাধান করেছিলাম। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে রাখবো, খেয়াল করো। এবার আমরা অঙ্কটা আমাদের মতো করে সমাধান করবার চেষ্টা করি। প্রথমত এ একটা পরমাণু যার পারমাণবিক ভর সংখ্যা দেওয়া আছে বত্রিশ, বি একটা পরমাণু, আবারও এ একটা পরমাণু যার পারমাণবিক ভর সংখ্যা দেওয়া আছে চৌত্রিশ, তার মানে এই দুইটা পরস্পরের কি আইসোটোপ, কারণ ভর সংখ্যা আলাদা, আবার পরমাণু একই বা পারমাণবিক সংখ্যা একই। তাহলে খেয়াল করো তো আমরা এখান ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা কি করেছিলাম, ওই যে আমাদের যদি ওই ভিডিওটা তোমরা দেখে থাকো তাহলে বুঝে যাবে যে সেখানে আমরা ধরে নিয়েছিলাম যে ধরে নিয়েছিলাম যে বত্রিশের শতকরা পরিমাণ এক্স অথবা চৌত্রিশের শতকরা পরিমাণ এক্স আমরা ধরে নিব। আমরা ওই অঙ্কটা করেছিলাম হচ্ছে কপার দিয়ে, এখানে শুধুমাত্র বত্রিশ অর্থাৎ এখানে দেয়া আছে হচ্ছে সালফার, তো সমস্যা নাই, আমরা আমাদের মতো করে করবার চেষ্টা করি। তো আমরা ধরে নেব তিন নম্বর অঙ্ক আমরা সমাধান করব এখন। আমরা লিখি যে ধরি এ বত্রিশ এর শতকরা পরিমাণ, এ বত্রিশের শতকরা পরিমাণটাকে আমরা কি ধরে নেব বন্ধুরা? এটাকে আমরা ধরে নিলাম এক্স পার্সেন্ট। তাহলে এ চৌত্রিশের শতকরা পরিমাণ কত হবে? এর শতকরা পরিমাণ তাহলে কত হবে? যেহেতু শতকরা পরিমাণ, তার মানে আমরা বুঝতেই পারতেছি যে দুইটার যোগফল তাহলে একশো হবে। তাহলে একটা যদি এক্স হয় আর একটা হবে কত? একশো মাইনাস এক্স। কারণ আমরা যদি দুইটা মিলে আমরা জানি একশো, কারণ শতকরা পরিমাণ, এই জন্য একটা যদি এক্স হয় তাহলে আর একটা হবে একশো মাইনাস এক্স পার্সেন্ট। আমরা কিন্তু এটুকু পেয়ে গেলাম। এবার আমরা খুব সহজে অঙ্কটা সমাধান করতে পারবো। আমাদের সেম কাজ, আগের মতো সূত্র, অর্থাৎ এ ইকুয়াল আমাদের মান কি, যে এ ইকুয়াল কি P M plus Q N ভাগ কত একশো। এবার কথা হলো ভাই আপনি এবার P M R Q N মানে দুইটা কেন নিলেন? এর আগে যে আর ও পর্যন্ত নিয়েছিলেন, হ্যাঁ এর আগে আর ও পর্যন্ত নিয়েছিলাম, তার কারণ হচ্ছে এখানে তিনটা আইসোটোপ দেয়া ছিল এবং তিনটা আইসোটোপের শতকরা পরিমাণ দেয়া ছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমার তা দেয়া নাই, এক্ষেত্রে আমাদের দুইটা। আর এই টাইপের যদি অঙ্ক আসে, অর্থাৎ তিন নম্বরের মতো যদি কোনো অঙ্ক আসে তাহলে অবশ্যই দুটোই থাকবে, দুইটার বেশি থাকবে না। কারণ শতকরা পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের দুইটার বেশি হইলে আমাদের এই যে শতকরা পরিমাণটা এখানে নির্ণয় করতে পারবো না, খুব ঝামেলা পড়ে যাব। তো দেখো বন্ধুরা আমরা দুইটা পেয়ে গেলাম। এবার দেখো আমাদের কি কি ডাটা দেওয়া আছে, আমরা যদি ডাটাগুলো একটু লেখার চেষ্টা করি তাহলে দেখো তো আমরা এক্স পার্সেন্ট পেয়ে গেলাম। তাহলে আমরা যদি পি এর মানটাকে বত্রিশ ধরি, পি ইকুয়াল যদি আমরা বত্রিশ ধরি, তাহলে এম এর মান কত ধরবো তোমরা একটু নিজেরাই বলো তো। যেহেতু বত্রিশের শতকরা পরিমাণকে আমি এক্স ধরে নিয়েছি, তাহলে এম এর মান কত হবে এক্স। আবার দেখো তো আমরা যদি কিউ এর মান কিউ এর মান হচ্ছে চৌত্রিশ ধরি, তাহলে এন এর মান কত ধরবো একশো মাইনাস এক্স না, একশো মাইনাস এক্স কি পার্সেন্ট পার্সেন্ট। এখন শুধু আমরা মানগুলো বসিয়ে দিলেই আমাদের হয়ে যাবে। এখানে আরেকটা অতিরিক্ত তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে কি দেখো এই যে এদের আপেক্ষিক পারমাণবিক ভর, এই যে এ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বত্রিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট। তাহলে বত্রিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট কিসের মান ছিল ওইটা? এ এর মান, তার মানে এ এর মান হচ্ছে কত বত্রিশ দশমিক শূন্য সাত, বত্রিশ দশমিক শূন্য সাত। আচ্ছা এবার আমরা অঙ্কটা আমাদের মতো করে সমাধান করি, শুধুমাত্র মানগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো আমাদের এ এর মান হচ্ছে কত thirty two, thirty two point zero seven equal আমাদের পি এর মান হচ্ছে কত, পি এর মান হচ্ছে বত্রিশ, আর তার সঙ্গে কি করব এক্স দ্বারা গুণ করব, কারণ এম এর মান হচ্ছে এক্স, আমরা একবারে লিখলাম বত্রিশ এক্স, তারপরে প্লাস কিউ এর মান হচ্ছে কত চৌত্রিশ ইন্টু তার সাথে এন এর মান কত আছে একশো মাইনাস এক্স ভাগ এটার নিচে কত ভাগ হবে একশো। এবার খেয়াল করো তো আমরা এখানে পাচ্ছি কত বত্রিশ, বত্রিশ এক্স প্লাস চৌত্রিশ গুণন একশো, আমি এটাকে একবার গুণ করে দেবো, তার মানে কত হবে চৌত্রিশশো, চৌত্রিশশো, তারপরে প্লাস মাইনাসে মাইনাস চৌত্রিশ ইন্টু এক্স মানে কত চৌত্রিশ এক্স ভাগ কত হবে বন্ধুরা একশো। এবার খেয়াল করো তাহলে আমাদের এখানে কত পাচ্ছি মাইনাস চৌত্রিশ এক্স প্লাস বত্রিশ এক্স, তাহলে আমরা লিখতে পারি না যে চৌত্রিশশো মাইনাস টু এক্স ভাগ কত একশো। এবার দেখো তো এ পাশে আমাদের আছে কত বত্রিশ দশমিক শূন্য সাত। এবার যদি আমরা বজ্র গুণন করে ফেলি, এবার যদি আমরা বজ্র গুণন করে ফেলি তাহলে কি দাঁড়াবে, তোমরা চাইলে এগুলোকে বা লিখবে, এগুলো বা লেখাটাই আসলে শ্রেয়, তোমরা চাইবে এগুলোকে বা লিখবে। তারপরে লাইনে বা দিয়ে আমরা কি করতে পারি দেখো তো, এবার দেখো আমাদের বজ্র গুণন করে ফেলবো, তার মানে আমরা লিখতে পারি যে চৌত্রিশশো মাইনাস টু এক্স ইকুয়াল বত্রিশশো বত্রিশ দশমিক শূন্য সাত গুণন একশো। আমরা এটাকে ক্যালকুলেশন করে নেই, তাহলে আমাদের ক্যালকুলেশন যদি আমরা করে ফেলি যে বত্রিশ দশমিক শূন্য সাত গুণন কত একশো, অর্থাৎ আমরা পাচ্ছি বত্রিশশো সাত, তার মানে এই পাশে দাঁড়াচ্ছে হলো আমার বত্রিশশো সাত। এবার দেখো আমরা কি করব মাইনাস টু এক্স, কারণ যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করব, তাহলে এ পাশে এসে আমার বিয়োগ হয়ে যাবে এই চৌত্রিশশোটা, তাহলে বত্রিশশো শূন্য সাত মাইনাস কত চৌত্রিশশো। এবার আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে আমাদের কত দাঁড়াবে, এত বিয়োগ কত চৌত্রিশশো, তাহলে মাইনাস একশো তিরানব্বই দাঁড়াচ্ছে আমাদের, তাহলে এইটুকুর মান দাঁড়াবে আমাদের কত মাইনাস একশো তিরানব্বই। তাহলে মাইনাস টু এক্স, দেখো তো বন্ধুরা উভয় পাশে মাইনাস মাইনাস ক্যান্সেল আউট হয়ে যাবে না, উভয় পাশে উভয় পাশে মাইনাস মাইনাস ক্যান্সেল আউট হয়ে যাবে। তারপরে এখানে আমাদের থাকতেছে কত শুধুমাত্র শুধুমাত্র দেখো তো টু এক্স, তার মানে টু এক্স ইকুয়াল একশো তিরানব্বই। আমরা যদি শুধুমাত্র এক্স এর মান নির্ণয় করতে চাই তাহলে এক্স এর মান কত হবে একশো তিরানব্বই, একশো তিরানব্বই ভাগ কত দুই, একশো তিরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে আমরা কিন্তু একটার শতকরা পরিমাণটা পেয়ে যাব। আমরা একটু করেই নিচ্ছি এটা যে একশো তিরানব্বই ভাগ কত দুই, তাহলে দেখো আমাদের শতকরা পরিমাণ বের হচ্ছে ছিয়ানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এক্স এর মান বের হচ্ছে ninety six point ninety six point five percent. X মানে কি আমাদের এই যে বত্রিশ, বত্রিশের শতকরা পরিমাণকে এক্স ধরে নিয়েছিলাম, তাহলে একটা যদি এক্স বের হয় আর একটা কত হবে, তার মানে আর একটা, অর্থাৎ এটা গেল আমাদের বত্রিশ, আর তোমার হচ্ছে ভর সংখ্যা বত্রিশের জন্য, এবার ভর সংখ্যা চৌত্রিশের জন্য, তার মানে এ চৌত্রিশের জন্য এবার আমরা কি করব, এর শতকরা পরিমাণ তাহলে কত হবে একশো minus ninety six point five করলে আমাদের যেটুকু মানটা চলে আসবে সেটাই হবে কি অ্যান্সার। তাহলে বন্ধুরা এটা হবে একবার আমার অ্যান্সার, আবার এইটা হবে আমার একবার অ্যান্সার, কারণ এখানে আমাদের দুইটারই শতকরা পরিমাণ নির্ণয় করতে বলছে। এরপরে দেখো বন্ধুরা আমরা আমাদের চার নম্বর অঙ্কটা সমাধান করবার চেষ্টা করি। চার নম্বর অঙ্কটাতে কি বলছে একটু খেয়াল করো। আমাদের এখানে বলছে যে গ্লুকোজের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করো। গ্লুকোজের আপেক্ষিক আণবিক ভর, হ্যাঁ এই টাইপের আণবিক ভর নির্ণয় কিন্তু অনেক অঙ্ক আসতে পারে তোমাদের। তো আণবিক ভর আমরা কিভাবে নির্ণয় করব সেটা কিন্তু আমরা আবারও বলছি যে পদার্থের গঠন অধ্যায় করলে এগুলো সব টাইপের অঙ্ক তোমরা নিজেরাই পারবে, কিন্তু তারপরেও এগুলো খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন গাইডে দেয়া আছে, আমরা সেগুলো সমাধান করবার চেষ্টা করছি। তো প্রথমত গ্লুকোজের সংকেত তো আমাকে জানতে হবে, কারণ সংকেত না জানলে তো আমি আপেক্ষিক ভর নির্ণয় করতে পারবো না। তো মনে রাখবা গ্লুকোজ এর সংকেত হলো, আমি লিখে দিচ্ছি গ্লুকোজ, মনে রাখবা গ্লুকোজের সংকেত হচ্ছে C C six H twelve H twelve O six, C six H twelve O six, এটাকে বলা হয় গ্লুকোজ। এর সঙ্গে প্রায় কাছাকাছি এরকম বা উলট পালট করে ফেলে স্টুডেন্ট, সেটা হচ্ছে একটা চিনির সঙ্গে, চিনি, গ্লুকোজ এবং চিনির সঙ্গে তো অনেক স্টুডেন্ট কিন্তু গোলমাল করে ফেলে। তো তার পাশাপাশি চিনিটাও একটু মনে রাখবা, চিনির সঙ্গে হলো C eleven H twenty two C eleven অর্থাৎ সি এগারো H twenty two O eleven, এটা হচ্ছে তোমাদের চিনির সংকেত। তো বন্ধুরা এই দুইটা সংকেত তোমরা একটু ভালোভাবে মনে রাখবা। এরপরে দেখো আমরা শুধুমাত্র আজকে গ্লুকোজটা নির্ণয় করব, আমাদের চিনি নিয়ে কোনো কাজ নাই। তো যেহেতু চিনি নিয়ে কাজ নাই, আমরা গ্লুকোজটা নিয়ে সমাধান করবার চেষ্টা করি। আমাদের এখানে প্রশ্নে চেয়েছে যে গ্লুকোজের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করো। তো গ্লুকোজের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করব কিভাবে? দেখো আপেক্ষিক আণবিক ভর নির্ণয়ের জন্য প্রথমত আমাদের সংকেতটা লিখতে হবে। তাহলে আমরা সংকেতটা লিখে ফেলি C six H twelve O six, লিখবে এর আণবিক এর আণবিক ভর, এর আণবিক ভর। দেখো তো এর জন্য আমাদের করতে হবে কি জানো, প্রথমত আমাদের কার্বনের ভর জানতে হবে। আমরা জানি যে কার্বনের ভর কত, বারো, গুণন আমাদের কাজ হচ্ছে কার্বন পরমাণু কতটি আছে। তো এখানে দেখো কার্বনের সঙ্গে ছয় আছে, তার মানে কার্বন পরমাণু মোট ছয় বার আছে। একটার কাজ শেষ, অর্থাৎ কার্বনের কাজ শেষ, সঙ্গে সঙ্গে আমাদের ব্র্যাকেট দিতে হবে এবং মাঝখানে কি প্লাস ইউজ করব। এরপরে আবার হাইড্রোজেনকে নিয়ে কাজ করব। আমরা জানি হাইড্রোজেনের ভর সংখ্যা এক ইন্টু হাইড্রোজেন কতটা আছে, দেখো তো এখানে হাইড্রোজেন কতটি আছে, বারোটি না, বারোটি যোগ তার সঙ্গে আমরা কি করব অক্সিজেন। এবার অক্সিজেনের ভর সংখ্যা আমরা জানি কত বন্ধুরা, ষোলো। এটা কিন্তু ভুল করা যাবে না, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট কিন্তু পারমাণবিক ভর সংখ্যা কত, ষোলো।
ইন্টু অক্সিজেন কতটা আছে, অক্সিজেন পরমাণু আছে ছয়টি। এবার যদি আমরা এই যে ক্যালকুলেশনটাকে সমাধান করি বা আমাদের ক্যালকুলেশনটা করে নেই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। তো দেখো প্রথমত আমরা করি বারো গুণন কত ছয়। তো বারো গুণন ছয় করলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে সেভেন্টি টু প্লাস এখানে বারো গুণন এক করলে আমরা বারোই পাবো, প্লাস এখানে ষোলো গুণন ছয়, ষোলো গুণন ছয়, তাহলে ষোলো গুণন ছয় করলে আমাদের রেজাল্টটা চলে আসবে হচ্ছে কত ছিয়ানব্বই। এই হচ্ছে আমাদের তোমার হচ্ছে এই গুণফলগুলো, এই গুণফলগুলোকে আমরা কি করব এবার যোগ করে দেব। তাহলে এর সঙ্গে কত যোগ করব, বারো যোগ করব কত সেভেন্টি টু। এবার যদি আমাদের ফলাফল আসতেছে কত একশো আশি, তাহলে মনে রাখবে যে গ্লুকোজ এর আণবিক ভর হচ্ছে কত একশো আশি গ্রাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে গ্লুকোজের আণবিক ভর আমরা বের করে ফেললাম। এখন দেখো ভাইয়া, আমি এগুলো কিন্তু একটা করে টাইপ নিয়েছি, তার মধ্যে আপনি এই যে তুতের আপেক্ষিক আণবিক ভর দুটো কেন নিলেন, এটাও আপেক্ষিক আণবিক ভর, এটাও আপেক্ষিক আণবিক ভর, দুটো কেন নিলাম, তার কিন্তু একটা কারণ আছে। কারণটা কি আমি একটু পরে বলতেছি। এবার দেখো আমরা কি নির্ণয় করব, তুতে। তো তুতের রাসায়নিক সংকেতটাকে আমাদের জানতে হবে। তো তুতের রাসায়নিক সংকেতটা কি মনে রাখবা, তুতের রাসায়নিক সংকেত হচ্ছে copper sulphate, copper sulphate dot five অণু পানি। এটাকে আমরা এভাবে বলতে পারি যে copper sulphate pentahydrate, copper sulphate pentahydrate, এটা হচ্ছে রাসায়নিক নাম। অথবা তোমরা চাইলে এভাবেও বলতে পারো যে কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি, এভাবে বললেও কিন্তু হবে। তবে অ্যাকচুয়ালি এর রাসায়নিক নাম হচ্ছে কপার সালফেট পেন্টাহাইড্রেট। আচ্ছা, কপার সালফেট পেন্টাহাইড্রেট বা এটার বাণিজ্যিক নাম হচ্ছে কি তুতে, অর্থাৎ আমরা এটাকে তুতের রাসায়নিক সংকেত হিসেবে জানবো। তো এর আণবিক ভর নির্ণয় করব। তো এর আণবিক ভর নির্ণয় করব কিভাবে, C U S O four five অণু পানি এর আণবিক ভর। এবার খেয়াল করো, এখান থেকে আমরা আণবিক ভর নির্ণয়ের জন্য প্রথমত আমাদের কি করতে হবে, এই যে প্রত্যেকটা পরমাণুর ভর সংখ্যা জানতে হবে। তো কপারের ভর সংখ্যা আমরা জানি যে কপারের ভর সংখ্যা হচ্ছে কত, তেষট্টি দশমিক পাঁচ। এর অ্যাপ্রোপ্রিয়েট ভর হচ্ছে তেষট্টি, সরি আমি আবার কপার লিখেছিলাম, তো কপারের ভর হচ্ছে কত তেষট্টি দশমিক পাঁচ ইন্টু কপার পরমাণু কয়টা আছে দেখো তো একটা আছে না কিছু নাই, মানে এক তো আছে অবশ্যই, তাহলে দিলাম। তার সঙ্গে কি যোগ সালফার, সালফারের ভর কত বন্ধুরা বত্রিশ ইন্টু সালফার কয়টা আছে একটা, দিলাম। তার সঙ্গে অক্সিজেন, অক্সিজেনের ভর ভর সংখ্যা হচ্ছে কত ষোলো ইন্টু অক্সিজেন কয়টা আছে চারটা, দিলাম। এখন কথা হলো ভাইয়া, আমি পড়ার সময় এখানে পড়তেছি কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি, তার মানে এই ডটটা কি আসলে গুণ হিসেবে কাজ করবে না। মনে রাখবা এইরকম যদি কোনো যৌগের মাঝখানে ডট দিয়ে আরও কিছু পানির অণু থাকে বা অন্য কিছু থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে গুণ হিসেবে ধরবো না, আমরা কিন্তু যোগ হিসেবেই ধরবো।
তাহলে যোগ করব, তার সঙ্গে এখানে পাই ফাইভের সঙ্গে যেহেতু পানির অণু পুরোটা আছে এই জন্য পাঁচের সঙ্গে এখানে পানির অণুটা গুণ হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম ফাইভ ইন্টু তার সঙ্গে যা আসবে, অর্থাৎ আমরা এটাকে যেহেতু দুইবার করব, আমরা একবারে আমরা একবারে করব তাহলে সহজ হয়ে যাবে। দেখো তো হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর সংখ্যা কত আমাদের জানি এক, গুণন হাইড্রোজেন কয়টা আছে দুইটা, তার মানে এক গুণন দুই করলে কত হবে দুই, তার সঙ্গে কি যোগ আমাদের অক্সিজেনের ভর সংখ্যা কত ষোলো, গুণন অক্সিজেন আছে কয়টা একটা, ষোলো গুণন এক মানে কি ষোলোই থাকবে, এই জন্য আমি একবারে লিখলাম। এবার আমরা সম্পূর্ণ হিসাবটা ক্যালকুলেশন করব। দেখো তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ যোগ এখানে পাচ্ছি আমরা থার্টি টু প্লাস এখানে চার ষোলো কত পাচ্ছি আমরা চৌষট্টি, তার সঙ্গে এখানে পাচ্ছি হলো আঠারো, তার মানে ফাইভ ইন্টু কত আঠারো। এবার দেখো আমরা যদি সম্পূর্ণ ক্যালকুলেশনটা করে ফেলি তাহলে আমাদের মানটা কত দাঁড়ায়, তাহলে তেষট্টি দশমিক পাঁচ যোগ বত্রিশ যোগ চৌষট্টি একশো উনষাট দশমিক পাঁচ। আচ্ছা তার সঙ্গে আমরা একবারে করব যোগ first bracket five into eighteen bracket close. তাহলে আমাদের হিসাব করলে সম্পূর্ণ মানটা চলে আসতেছে, দেখো বন্ধুরা সম্পূর্ণ মানটা চলে আসতেছে দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ, তাহলে two four nine point five এটি হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এখন একই টাইপের দুইটা অঙ্ক করার কারণ হচ্ছে এই যে মাঝখানে যদি ডট থাকে তাহলে সেটাকে আমাদের প্লাস হিসেবে করতে হবে, আমি এটা বোঝানোর জন্যই কিন্তু একই টাইপের দুইটা অঙ্ক নিয়েছিলাম। তো বন্ধুরা এই যে অঙ্কগুলো তোমাদের কেমন লাগলো, আমি চেষ্টা করব এই অধ্যায়ের আরও যে অঙ্কগুলো আছে সেগুলোকে পর্ব দুইয়ে দেখানোর জন্য। এটাকে আসলে আমরা বলতে পারি পর্ব এক। আমরা চেষ্টা করব এর পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো অর্থাৎ আর কোন কোন টাইপের প্রশ্ন এই অধ্যায় থেকে হতে পারে সেগুলো নিয়ে একটি ভিডিও করতে। তো বন্ধুরা যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা ম্যাথগুলো বুঝে থাকো তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।